নারীরা একসাথে অনেক কিছু সামলাতে পারে, কিন্তু নারীকে সামলানোর মতো কেউই নেই। মেয়ে হয়ে বুঝেছি মেয়েরা সত্যি সব কিছুই পারে। এটা ছিল শুক্রবারের একটি ব্লগ। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আশা করছি আজকের ব্লগ ভিডিওটিও সবার কাছে ভালো লাগবে। এই তো এটা ছিল শুক্রবার, যেহেতু ভিডিওটা আমি একটু দেরি করে যেহেতু উঠেছি, আর এই তো উঠে নাস্তা করে নিয়েছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ সবাই মিলে নাস্তা করে এখন এই তো চাদরটা চেঞ্জ করে নিব। অন্য রুমের চাদরটাও চেঞ্জ করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দুইটা চাদর। তারপরে এই তো তোষকটা একটু জেরে মুছে খাটটা মুছে তারপরে একটা নতুন চাদর বিছিয়ে দিচ্ছি আমার রুমে। আর এই চাদর দুটো বৃহস্পতিবারে নিয়ে আসছি আমি। আর এই তো চাদর দুইটা নিয়ে আসছি। আর আমার সাদা জিনিস খুবই ভালো লাগে, যে কোনো আর কি যে সাদা থ্রি পিস সাদা চাদর খুবই ভালো লাগে দেখতে। আর এই তো সাদা চাদর নিয়ে আসছি হলুদের মধ্যে, তারপরে অন্য আরেকটা চাদর নিয়ে আসছি ওইটা সাদার মধ্যে আর কি, খুবই ভালো লাগে সাদার সাদা কালারটা। আর এই তো এখানে চাদরটা বিছিয়ে নিচ্ছি, বিছিয়ে তারপরে এই তো পরিপাটি করে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। ঝাড়ু দিয়ে এর মধ্যে আজান আর আজানের বাবা গোসল করে নামাজে চলে গিয়েছে। তারপরে এই তো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর হঠাৎ করে আর কি আমার ননদ আসছে, এই তো যা যা ছিল বাসায় সব কিছুই আয়োজন করেছি হালকার মধ্যে। আর বিছানাটা গুছিয়ে এখন আমি এই তো আজকে যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি। পোলাও রান্না করেছি, সাথে ইলিশ মাছ বোনা আর মুরগির রোস্ট করেছি। এগুলো দিয়ে আর কি দুপুরবেলা খাবার হবে, আর রাত্রের জন্য পরে আর কি রান্না করে নিব আবার বিকেলবেলা। এই তো সব কিছু গুছিয়ে পরিপাটি করে গরম মোছাও শেষ এর মধ্যে। আর এই তো পোলাওটা বসিয়ে দিয়েছি, সাদা পোলাও রান্না করেছি। আর রোস্টের সাথে সাদা পোলাওটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। শুক্রবার যেহেতু একটু পোলাও না রান্না করলেও ভালো লাগে না। আর ওর ফুফু আসছে তাই আর কি ওর পছন্দ পোলাও। আর এই তো পোলাওটা বসিয়ে দিয়েছি, পোলাওটা বসিয়ে এখন এই তো গরম পানি দিয়ে দিব আমি। আর এই তো পোলাওটা রান্না প্রায় শেষের দিকে, আমি পুরো শেয়ার করে নিই। আর রোস্ট রান্নাটাও শেষ মোটামুটি, এখন নামিয়ে ফেলবো সব কিছু। আর এই তো এখানে আমি একটু পাতলা ডাল রান্না করেছি আর ইলিশ মাছ বুনা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো পরবর্তী ব্লগে দেখা হবে। এই তো রান্না শেষ, সবাই মিলে এখন খেতে বসে পড়বো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।